বিদ্যুতের আলো আজও পৌঁছায়নি ঘরে ঘরে, এখনো ভরসা প্রদীপের টিমটিম আলো। যখন দেশ ডিজিটালের পথে এগোচ্ছে, তখন আজও অন্ধকারের মধ্যে দিন কাটাচ্ছেন ইংরেজ বাজার ব্লকের কোতুয়ালি অঞ্চলের কাজল দিঘি বাগানপাড়া এলাকার ১৯টি পরিবার। পরিবারগুলির অভিযোগ, দপ্তরকে বিদ্যুৎ সংযোগের জন্য হাজার টাকা করে দেওয়া হয়েছে, তারপরেও লাইন এখনো আসেনি। ভোট আসে ভোট যায় প্রতিবারই, আর প্রত্যেকবারই নেতারা তাদের কাছে এসে ভোট নেওয়ার সময় বিদ্যুৎ আমরা করে দেব বলে আশ্বাস দেয়, কিন্তু ভোট পেরিয়ে গেলে নেতাদের আর দেখা পাওয়া যায় না এলাকায়। কেরোসিন তেলের প্রদীপের আলোতে বাচ্চাদের পড়াশোনা করাতে হয়, তাতে খুদেদের প্রচণ্ড সমস্যা হয়। এলাকায় বেশ কয়েক বছর আগে ইলেকট্রিক পোল বসানো হয়েছে, কিন্তু এখনো বিদ্যুৎ সংযোগ হয়নি। এলাকাবাসীর অভিযোগ, বহুবার তারা বিদ্যুৎ দপ্তরকে বিষয়টি জানিয়েছেন, জনপ্রতিনিধিদের জানাচ্ছেন, তাও বিদ্যুৎ আসলো না এখনো। অন্ধকারের মধ্যেই থাকতে হয় তাদের, গরমে প্রচণ্ড সমস্যার মধ্যে জীবনযাপন কাটাতে হয়।
ওইখানে যারা টাকা দিয়েছে তাদের অ্যাপ্লিকেশানগুলো আমরা এন্টারটেন করেছি এবং তার জন্য একটা নতুন স্কিম করা হয়েছে। সেখানে পুরো একটা এইচটি লাইন গিয়ে ট্রান্সফরমার বসিয়ে তারপরে এলটি লাইন দিয়ে সবাইকে কানেকশান দেওয়া হবে, কারণ ওই এলাকায় কোনো কানেকশান আমাদের ছিল না, যে কারণে কোনো লাইনও ছিল না। এবার এই কানেকশানটা দেওয়ার জন্য আমাদের যে এইচটি লাইনটা যাবে, সেই লাইনটা যে জায়গা দিয়ে যাবে সেই জায়গার দুটো মালিক সেই জায়গাটা অবজেকশান দিয়েছে। আমরা এইটা নিয়ে পঞ্চায়েত লেভেলে, জেলা পরিষদ লেভেলেও মিটিং করেছি, বাট সেই মিটিংয়ের ফ্রুটফুল রেজাল্ট হয়নি, তারা রাজি হয়নি। এই লাস্ট অফ অল আমরা এই ব্যাপারটা হায়ার অথরিটি আমাদের এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে পুরোটাই জানানো আছে। প্রবলেমটা হয়তো খুব তাড়াতাড়ি মিটে যাবে। প্রবলেমটা মিটে গেলে আমরা যে লাইনটা টানতে পারি তাহলে যে কোনো সময় আমরা কানেকশানটা দিয়ে দিতে পারবো। আমরা কানেকশান দেওয়ার জন্য একদম রেডি আছি, বাট ওই প্রবলেমটাকে মেটাতে হবে। যদি এটা গ্রামের লোকজন বা যারা অ্যাপ্লিকেশান করেছে তারাও যদি নিজেরা মিটিয়ে নিতে পারে, তাহলেও আমরা কিন্তু কানেকশানটা খুব তাড়াতাড়ি এনে দেবো। ওটার জন্য আমাদের লেভেল থেকে অর্ডার, মেটেরিয়াল সব ধরনের কাজ রেডি করা আছে, ঠিক আছে।